মাদক বিতাড়িত হোক। খালি এই স্বচ্ছ টাওয়ারের নিচে মহলদার পাড়ার এলাকাবাসী খালি মাদক বিতাড়িতের জন্য মানববন্ধন করবে তা না, প্রতিটা এলাকাতেই আমরা চাই যে রাজশাহী শহরের প্রতিটা এলাকাতেই মাদক বন্ধনের জন্য যদি কোনো সুধীজনরা আগে আসে তবে রাজশাহী থেকে মাদক বিতাড়িত হবে। এটা প্রশাসন যতই চেষ্টা করুক পারবে না, কেন আমাদের 1000 লোকের প্রতি একটা করে পুলিশ, আমাদের 1000 লোকের প্রতি একটা করে পুলিশ, 1000 লোককে একটা লোক মানে আইনের তাগাদায় আনতে পারবে না। এই জন্য এলাকা থেকেই করতে হবে। যেটা করেছে আমি সাধুবাদ জানাই। এরকম প্রত্যেকটা এলাকাতেই একের পর এক যদি মাদকের।
গুরুতর আহত করার পর তার অবস্থা খুবই আশঙ্কাজনক। সে রাজশাহী মেডিকেলে চিকিৎসা নিয়ে বর্তমান বাসায় অবস্থান করছে। তার মাথার এক সাইডে রক্তক্ষরণ হয়েছে, যার কারণে সে এখন পর্যন্ত কথা বলতে পারছে না। এর জন্য আমরা তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই এবং আমরা আজকের এই মানববন্ধনটা এর জন্য ব্যবস্থা করেছি। আমরা চাই প্রশাসন অতি দ্রুত তাদেরকে গ্রেপ্তার করুক, এই দাবি করছি আমরা। আর এই মাদক ব্যবসার সাথে বা এই কাণ্ডের সাথে জড়িত ডলার, সঞ্জু, বিশাল, দীপ আর এদের মূল হোতা অর্থের যোগানদাতা হলো কলি। আমরা এদের মানে বিচার চাই, এদেরকে যেন বিচারের আওতায় আনা হয়।
এদের নামে কয়টা মামলা আছে?
এদের নামে একাধিক মাদক মামলা আছে, কারো নামে 10টা, কারো নামে 15টা, কারো নামে এরও বেশি।
এরপরে প্রশাসন কেন নীরব এ বিষয়ে?
এই বিষয়ে আমরা প্রশাসনের কাছে আবেদন জানাতে পারি, কারণ আমরা সবাই জানি প্রশাসন এখন যে ফোর্সে আছে এই অনুযায়ী ওদের সব জায়গায় খেয়াল রাখা সম্ভব হচ্ছে না। তারপরেও আমরা চাই তারা এই জিনিসটাই দৃষ্টি আকর্ষণ করুক এবং তারা এটার একটা সুষ্ঠু তদন্ত করুক।
ঠিক আছে, ধন্যবাদ।
এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ দর্শক।
তো আমাদের মহলদারপাড়া সমাজ থেকে উদ্যোগ নেওয়াতে একটা মানব সমাবেশ করা হয়েছিল। সেই সমাবেশকে কেন্দ্র করে তারা আমার ছোট ভাইয়ের উপরে আক্রমণ করে, তাকে হত্যার উদ্দেশ্যে।
তো ওই সমাবেশে কি এই কলি কিংবা এই এদের নামে কি কোনো কথাবার্তা বলা হয়েছিল বা এটা কারণটা কি?
না, কারো নামে কিছু বলা হয়নি, মাদকের উদ্দেশ্যে বলা হয়েছে, কাউকে কেন্দ্র করে বলা হয়নি।
কারণটা কি?
কিন্তু যেহেতু ওরা মাদক ব্যবসায়ী, ওদের নামে একাধিক অনেক মামলা আছে, সে কারণে ওরা আকাশের উপরে অতর্কিত হামলা করে তাকে গুরুতর আহত করে।
আচ্ছা, এই পরবর্তীতে পুলিশ কি দায়িত্ব পালন করছে? আসামি গ্রেপ্তারের বিষয়ে এখন পদক্ষেপ কি পুলিশের? ওসির?
আমরা চাই, পুলিশ প্রশাসনও আশ্বাস দিয়েছে যে কি আমরা তাদেরকে গ্রেপ্তার করব, তাদের সঠিক ঠিকানা খুঁজতে হবে, বের করতে হবে, যেহেতু ওরা পালাতক।
সেক্ষেত্রে প্রশাসনও চেষ্টা করছে। তারপরে প্রশাসন বলেছে যে কি আমাদের সবার সহযোগিতার দরকার, কারণ আমরা তো সবাইকে খুঁজে বের করতে পারবো না। আপনারা যদি কোথাও আছে জানেন, এরকম খোঁজ পান, তাহলে পুলিশকে জানালে সেটা।
আমরা যে 22 তারিখে প্রোগ্রামটা করেছিলাম, ওসি সাহেব ছিলেন বলে থানা, বাজার থানা। আমরা 7:30টার দিকে এর থেকে বাজারের কোনাতে ওনাকে, ওনার মেলা টাকা পয়সা ছিল, আমাদের প্রোগ্রামের টাকা পয়সা উঠানোর জন্য আমাদের ভাইস্তার কাছে উনি ওই রেগুলেটরকে ফোন দিয়েছে যে আমি কথাও বলছি যে আমার ওর সাথে আবার আর এক চাচা ছিল, অতর্কিত এসে মোটর সাইকেল, 4-5টা মোটর সাইকেল এসে ওনার এসে হামলা করেছে। স্বয়ং সাক্ষীর লোক ওনাকে তেড়েছিল, উনি অসুস্থ মানুষ, ক্যান্সার রোগী, হ্যাঁ, এনার ইয়া কেমন করছে যে এনাকেও তেড়েছিল, জানে কিন্তু যে একটু অসুস্থ রোগী। যে যাই হোক, আল্লাহ কোনো মতে এখন বাঁচা রেখেছে। হ্যাঁ, তারপরেও মনে করেন যে এই ঘটনা আমরা থানাতে প্রথম নিয়ে গেলাম, তারপর লোকজন চিল্লাচিল্লি করছে, আমরা ছিলাম না ওখানে কেউ। লোকের চিল্লাচিল্লি কারণে এসে তো অজ্ঞান পড়ে আছে, মাথায় ইট দিয়া ব্যাপকভাবে ইঞ্জুরি, ভিতরে মগজে রক্ত জমে আছে, মানে কথা তো বলতে পারছেন, কথাই রেখে এই অবস্থার মধ্যে আছে। আমরা থানাতে নিয়ে গেলাম, থানা বলছে আজ মেডিকেল নিয়ে যাবে।